অভয়ার বিচার প্রক্রিয়া চলছে, সেই সময় তাদের এই ফিরিয়ে আনার মধ্য দিয়ে কিন্তু প্রশাসনের উচ্চস্তরের বার্তা হচ্ছে যে তোমরা যেমন গুন্ডামি করছিলে, যেমন লোককে ভয় দেখাচ্ছিলে, ভয় দেখিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি। স্বাস্থ্য বিভাগের দুর্নীতিমূলক প্রক্রিয়াটা চলতে থাকুক, তার মধ্য দিয়ে তাদের প্রচুর অর্থোপার্জন হয় এবং সেই জন্যই যারা ওই প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াই করছেন তাদের কাছে স্বাস্থ্য প্রশাসনের মাথা থেকে একটা নরম থ্রেট গেল, সাবধান, এদের কিন্তু আমরা নিয়ে আসছি। দেখুন, এইগুলো সব চটক। দুয়ারে স্বাস্থ্য পৌঁছে যাবে, দুয়ারে রেশন পৌঁছে যাবে, দুয়ারে দুর্নীতি পৌঁছে গেছে। স্বাস্থ্য ব্যবস্থায় মানুষ যখন চিকিৎসার জন্য চারিদিকে ঘুরে বেড়ান তখন তোমরা স্বাস্থ্যসাথীর নাম করে ইন্স্যুরেন্স কোম্পানিকে সমৃদ্ধ করেছ। পরিষ্কার যে আমরা যে পদ্ধতি চালাচ্ছিলাম সেই পদ্ধতি চালাতে গিয়ে যাদের মুখটা মানুষের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে সেটাকে সরিয়ে দাও। শান্তনু কিংবা নির্মল মাঝি, যাদের বিরুদ্ধে অনেক কথা উঠেছে, তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলেছেন, এরা থাকলে পরে আমার এই পুরনো প্রক্রিয়া চালাতে অসুবিধা হবে, সরিয়ে দাও, নতুন লোক নিয়ে এসো যারা এই প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই মমতাই শেষ কথা। আপনি দেখুন না, যারা তথাকথিত নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা বলছেন তাদের বক্তব্যগুলো বিশ্লেষণ করে দেখুন, সবার শেষ হচ্ছে মমতা দিয়েই শেষ কথা। ওখানে তো রাজনৈতিক দল নয়, কোনো গণতন্ত্র নেই। সামান্য একটু ভিন্ন কণ্ঠস্বর ছিল সুখেন্দুর, সুখেন্দুকে সরিয়ে দেওয়া হলো। পরে যারা ধর্ষণ করবেন সে ধর্ষকদের রক্ষা করার একটা নিদান আছে। এই দ্রুত আমি সাজা দেব, এই দ্রুত সাজা দেওয়ার পরিকল্পনাটাই হচ্ছে কিন্তু যে আসল অপরাধীকে আড়াল করা। রাষ্ট্র পরিকল্পনা করে একজনকে খুন করছে, বাহ কি চমৎকার আইডিয়া।
আরজিকর কাণ্ডর যাবার ঠিক চার মাসের মাথায় যাদেরকে নিয়ে একাধিকবার থ্রেট কালচারের অভিযোগ উঠেছে, সে বিরূপাক্ষ এবং অভিক আবার তারা মেডিকেল কাউন্সিলে ফিরে এলেন, তাদের প্রত্যাবর্তন হলো। এবং যে সময় তারা ফিরে এলেন সেই সময় মেডিকেলের যে সমস্ত ছাত্ররা যারা দীর্ঘ সময় যারা আন্দোলনে পথে বসেছিলেন তারা সেই সময় পরীক্ষা দিচ্ছেন। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কতটা আগামী দিনে উদ্বেগের বা কতটা চিন্তার, এবং শুধু তাই নয়, আরজিকরের জন্য আমরা জানি যে we want justice স্লোগানে আমরা প্রত্যেকে রাস্তায় দেখেছি সকলে মুখরিত হয়েছে, তাহলে কি সেই জাস্টিসের যে দাবি, সেই যে ন্যায়ের দাবি, সেটা সম্পূর্ণ শেষ হয়ে গেল? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, আমরা দেখলাম যে আবার মেডিকেল কাউন্সিলের প্রত্যাবর্তন ঘটলো, অভিক এবং বিরূপাক্ষ, যাদের নাম একাধিকবার উঠে এসছে এই আরজিকর ঘটনার পর থ্রেট কালচার নিয়ে এবং একাধিক বিভিন্ন ইস্যুতে, কি বলবেন
এটাই প্রমাণ হয় যে এই রাজ্যের প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, তারা এরকম দুর্নীতিমূলক কাজকে নিয়েই প্রশাসন চালাতে চান। যে কারণে এই দুজনকে বহিষ্কার করা হয়েছিল, সেই কারণটা তো আজও বিদ্যমান। হঠাৎ তাদের ফিরিয়ে আনা হলো কেন? ফিরিয়ে আনা হলো এই বার্তা দিতে যে তোমরা যতই আপত্তি করো না কেন, যতই তোমরা বিক্ষোভ করো না কেন, আমরা এই সমস্ত দুর্নীতিবাজ গুন্ডা জাতীয় লোকেদের নিয়ে প্রশাসন চালাবো। এটাই বার্তা, আর অন্য কিছু না। ওরা সকলেই জানেন যে ন্যায়ের দাবি, জাস্টিসের দাবি, we want justice, এটা কখনো শেষ হয়ে যায় না। জাস্টিসের দাবি অনবরত চলতে থাকে এবং অভয়ার বিচার প্রক্রিয়া চলছে। সেই সময় তাদের এই ফিরিয়ে আনার মধ্য দিয়ে কিন্তু প্রশাসনের উচ্চস্তরের বার্তা হচ্ছে যে তোমরা যেমন গুন্ডামি করছিলে, যেমন লোককে ভয় দেখাচ্ছিলে, ভয় দেখিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি। সেক্ষেত্রেই সাধারণ মানুষের কিন্তু দায় বর্তায় যে এর বিরুদ্ধে আমরা এর বিরুদ্ধে এই একটা প্রবল প্রতিরোধ গড়ে তোলা।
যে সময় মেডিকেলের ছাত্রদের পরীক্ষা চলছে, এই সময়টা তাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, সেই সময় এইরকম একটা পরিস্থিতি, মানে এই সময়টাকে বেছে নেওয়া হলো কেন?
সময়টা পরিকল্পিত হয়ে বাঁচা হয়েছে, বললাম এই বার্তা দেওয়ার জন্যে যে আমরা আছি, তুমি পরীক্ষা দাও, যাই করো, পরীক্ষার পরবর্তী করে সময় তোমাদের খাতা দেখা, সেটা কিসব ম্যানিপুলেট করা, টাকা পয়সা চাওয়া, সেটা চলতে থাকবে। স্বাস্থ্য প্রশাসনের মাথা চাইছেন যে স্বাস্থ্য বিভাগের দুর্নীতিমূলক প্রক্রিয়াটা চলতে থাকুক, তার মধ্য দিয়ে তাদের প্রচুর অর্থোপার্জন হয় এবং সেই জন্যেই যারা ওই প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াই করছেন তাদের কাছে স্বাস্থ্য প্রশাসনের মাথা থেকে একটা নরম থ্রেড গেল, সাবধান, এদের কিন্তু আমরা নিয়ে আসছি। এইটাই তো বার্তা, আর কিছু না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যক্ষেত্রে ডায়মন্ড হারবার মডেল আনার চেষ্টা করেছিলেন এবং সেখানে করেছেন, এবং অনেকজন বারোশো জন চিকিৎসককে নিয়ে তিনি একটি সেমিনারও করেছেন, যেখানে বলা হয়েছে যে আগামী দিনে দুয়ারে স্বাস্থ্য পৌঁছে যাবে, মানুষের কাছে স্বাস্থ্য পৌঁছে যাবে। কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, এইগুলো সব চটক। দুয়ারে স্বাস্থ্য পৌঁছে যাবে, দুয়ারে রেশন পৌঁছে যাবে, দুয়ারে দুর্নীতি পৌঁছে গেছে। স্বাস্থ্য ব্যবস্থায় মানুষ যখন চিকিৎসার জন্য চারিদিকে ঘুরে বেড়ান, তখন তোমরা স্বাস্থ্যসাথীর নাম করে ইন্স্যুরেন্স কোম্পানিকে সমৃদ্ধ করেছো। আজকে যখন আন্দোলনে চাপ হচ্ছে তখন কিছু লোককে তুমি জড়ো করে এই সমস্ত বার্তা দিচ্ছ। এগুলো সবই নাটক এবং এর মধ্য দিয়ে মানুষকে আরও বৃহত্তর প্রবঞ্চনার দিকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা।
একসময় স্বাস্থ্যক্ষেত্রে যাদের নাম বারবার উঠে আসতো, সেই শান্তনু সেন বা নির্মল মাঝি, এই সমস্ত এদেরকে কিছুটা হলেও সরিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে অন্য মুখ স্বাস্থ্যক্ষেত্রে যুক্ত করা হলো। আমরা দেখেছি যে আরজিকর হাসপাতাল, Nilratan Sarkar medical college, Kolkata medical college, সমস্ত ক্ষেত্রে এক একজন তৃণমূলের উচ্চ নেতাদের দায়িত্ব দেওয়া হলো।
এই যে পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা খুব পরিকল্পনা পরিষ্কার যে আমরা যে পদ্ধতি চালাচ্ছিলাম সেই পদ্ধতি চালাতে গিয়ে যাদের মুখটা মানুষের কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে সেটাকে সরিয়ে দাও। শান্তনু কিংবা নির্মল মাঝি, যাদের বিরুদ্ধে অনেক কথা উঠেছে, তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলেছেন, এরা থাকলে পরে আমার এই পুরনো প্রক্রিয়া চালাতে অসুবিধা হবে, সরিয়ে দাও, নতুন লোক নিয়ে এসো যারা এই প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটাই, আর কিচ্ছু না। এবং সেই জন্যেই দেখবেন যে এই শান্তনু বা নির্মল মাঝি তারাও নীরব, তাদের বলা হয়েছে প্রক্রিয়াটা চলতে দাও, তিন মাস চার মাস পরে তোমাদের আবার প্রত্যাবর্তন করা হবে অনেক গৌরবের সঙ্গে। যেমন তৃণমূল করে সর্বত্রই তাই, ওদের ওরা মুখপাত্রকে সরিয়ে দেয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে আবার ফিরিয়ে নিয়ে আসে। সুতরাং তৃণমূল কংগ্রেসের যে কোনো পরিকল্পনার পেছনে আপনি খুব দেখবেন যে একটা নির্দিষ্ট দুর্নীতির পরিকল্পনা আছে। ওদের পরিকল্পনাটা হচ্ছে প্রশাসনকে ব্যবহার করে কত বেশি আমি টাকা উপার্জন করতে পারবো, কত বেশি সাধারণ মানুষকে ভয়ে রাখতে পারবো। এই দুটোর কম্বিনেশন হচ্ছে তৃণমূলের কার্যক্রম।
এক সপ্তাহ আগে জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে কালীঘাটে তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন, একাধিক রদবদল করেছেন এবং তিনি বলেছেন যে এবার থেকে আমি শেষ কথা এবং আমি এবং সুব্রত বক্সী দল দেখব। কোথাও কি মনে হচ্ছে আপনার যে নবীন আর প্রবীণের দ্বন্দ্ব, না এই দ্বন্দ্বটা শুধুমাত্রই মানে মানে কি বলবো বাহ্যিক বা আপেক্ষিক?
কোনো দ্বন্দ্ব নেই, ওদের চিরকালই মমতাই শেষ কথা। আপনি দেখুন না, যারা তথাকথিত নবীন প্রবীণ দ্বন্দ্বের কথা বলছেন তাদের বক্তব্যগুলো বিশ্লেষণ করে দেখুন, সবার শেষ হচ্ছে মমতা দিয়েই শেষ কথা। ওখানে তো রাজনৈতিক দল নয়, কোনো গণতন্ত্র নেই। সামান্য একটু ভিন্ন কণ্ঠস্বর ছিল সুখেন্দুর, সুখেন্দুকে সরিয়ে দেওয়া হলো, তাই না? তার আত্মসম্মান আছে, তিনি তো এখন ফিরে আসার চেষ্টা করছেন না, জানি না তো তলে তলে যদি ফিরে আসার চেষ্টা করেন ভিন্ন কথা। যার সামান্য আত্মসম্মান ছিল জওহর সরকার, তিনি ছেড়ে দিয়ে চলে গেলেন। তৃণমূল দলে থাকবো আর মমতার বিরুদ্ধে কথা বলবো, এটা চলবে না। এটা হচ্ছে, আমি বলি বারবার, এটা হচ্ছে একটা গোষ্ঠী, যে গোষ্ঠী একটা পাড়ার বড় ক্লাব চালায় এবং সেই ক্লাবের যিনি মাথা, যিনি সমস্ত নিয়ন্ত্রণ করেন, টাকা পয়সা দিয়ে তৈরি করেছেন, তিনিই শেষ কথা। কোনো গণতন্ত্র নেই। ওই জাতীয় কর্মসমিতি টমিতি এগুলো নাম দিতে হয়, আর কিছু না।
মমতাপন্থী এবং অভিষেকপন্থী এই দুয়ের মধ্যে একটা লড়াই চলছে এবং এগুলো তারই ফল।
এইগুলো দেখবেন এই সমস্ত শব্দ চয়ন করেন মিডিয়া, প্রিন্সিপাল যে মিডিয়াগুলো, মেইন স্ট্রিম মিডিয়া, তারা বাজার গরম করার জন্য এইসব শব্দ চয়ন করেন। কিন্তু ঘটনা বিশ্লেষণ করে দেখবেন কোথায় কার বিরোধ, মৌলিক বিরোধটা কোথায়। বিরোধ আমি কখন বুঝবো? এখানে মৌলিক কোনো সিদ্ধান্ত নিয়ে বিরোধ হচ্ছে, তা তো নেই। বিরোধটা হচ্ছে যে ক্ষমতার মধ্যে থেকে দ্রুত কে ক্ষমতার ব্যবহার করে তার গোষ্ঠী এবং তার গ্রুপের স্বার্থকে পরিপুষ্ট করতে পারবে। এর বাইরে কেউ দেখান তো একটা যে আমরা এমন কোনো ঘটনা দেখেছি নীতিগতভাবে, নীতিগত প্রশ্নে দুজনের মধ্যে বিরোধ হয়েছে।
কোনো বিরোধ হয়নি। সুতরাং এই সমস্ত বিরোধ চিরোধ এগুলো দক্ষিণপন্থী দল তাদের প্রচুর টাকা দিয়ে সাহায্য করেন বিভিন্ন ধনতান্ত্রিক গোষ্ঠী। আপনারা দেখেছেন ইলেকট্রাল বন্ডের কত টাকা তৃণমূল পেয়েছে, ডিআর লটারির টাকা, এই কাটমানির টাকা, এই টাকা, এত টাকা হয়েছে, সেই টাকা দিয়ে তারা মিডিয়াকে কিন্তু লালন পালন করেন। আজকের যুগে আপনাদের মতো পোর্টালগুলো আছে বলেই ভিন্ন কণ্ঠস্বর পৌঁছয়, তা না হলে পৌঁছতো না। যেমন গদি মিডিয়া বলে একটা শব্দ চালু হয়ে গেছে দেশব্যাপী, এটা ঘটনা আমরা দেখেছি। এনডিটিভি কিনে নেওয়া হয়েছে। ভারতবর্ষের শতকরা আশি ভাগ মিডিয়া কন্ট্রোল করে আদানি এবং আম্বানি। ঠিক অনুরূপভাবে পশ্চিমবঙ্গে এটা তারই প্রতিচ্ছবি। অতএব এগুলো মিডিয়ার তৈরি। প্রকৃতপক্ষে রাজনৈতিক সামাজিক বিশ্লেষণের মধ্যে দিয়ে আমি তো কোনো বিরোধ কোথাও খুঁজে পাইনি।
বিধানসভায় অপরাজিতা বিল পাশ করার জন্য এখন সেটা রাষ্ট্রপতির কাছে পড়ে আছে, রাষ্ট্রপতির স্বাক্ষরের অপেক্ষায়। এই অপরাজিতা বিলটা হলে আদৌ কি সত্যি ধর্ষণ বন্ধ হয়ে যাবে?
এই অপরাজিতা বিল হলে পরে যারা ধর্ষণ করবেন সে ধর্ষকদের রক্ষা করার একটা নিদান আছে। এই দ্রুত আমি সাজা দেব, এই দ্রুত সাজা দেওয়ার পরিকল্পনাটাই হচ্ছে কিন্তু যে আসল অপরাধীকে আড়াল করা। যে কোনো ঘটনা যেখানে প্রত্যক্ষ সাক্ষী আছে, এছাড়া সমস্ত ঘটনার পেছনে কোনো না কোনো একটা চক্রান্ত থাকে, উদ্দেশ্য থাকে। কারাই পেছনে আছেন এটাকে আড়াল করার জন্য দ্রুত সাজা দেওয়ার পরিকল্পনা। ওই যে এনকাউন্টার করে দাও, মেরে দাও, হয়ে গেল, সাক্ষী নেই। আজকে দেখুন সুজয় না কী নাম ছেলেটি ধরা পড়েছে, সঞ্জয়, সে তো বলছে বারবার চিৎকার করে যে আমি দায়ী নই, এর পেছনে অন্য লোক আছে, আমাকে ফাঁসানো হয়েছে। এই কথা কোনো বলার সুযোগ থাকতো না। তিন মাসের মধ্যে ঝুড়ে ঝুড়েই দাও ওকে, ব্যাস। তারপর আমরা যারা খেলেছিলাম আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। সুতরাং এইসব বিল টিল করা আর হত্যাকাণ্ড একটা সভ্য দেশে, একবিংশ শতাব্দীতে কোনো সভ্য দেশ কখনো অপরাধের জন্য তার দণ্ড হচ্ছে হত্যা, ডেথ পেনাল্টি। এটা বাহাদুরির কথা। অত্যন্ত নিম্ন মানের গণতান্ত্রিক বোধ থাকলে ডেথ পেনাল্টি চায়। রাষ্ট্র পরিকল্পনা করে একজনকে খুন করছে, বাহ কি চমৎকার আইডিয়া।